শীতকাল মানেই হচ্ছে পিঠা খাওয়ার ধুম, চারদিকে যেন পিঠার গন্ধ মৌ মৌ করে। আর এই পিঠা খাওয়ার জন্য আমাদের দরকার হয় মজার মজার সব ধরনের গুড়। আর এই গুড়টা যদি আপনাদের অথেন্টিক না হয় তাহলে কিন্তু পিঠা খাওয়ার মজাই থাকে না। অবশ্যই পিঠা খাওয়ার জন্য আমাদের অথেন্টিক গুড়টা খুঁজে বের করে নিতে হবে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি পার্সেল শেয়ার করতে যাচ্ছি, যারা কিনা পিঠা লাভার আছেন তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবেন। আজকে আমি গুড় অর্ডার করেছি এমন একটি পেজ থেকে যারা কিনা নিজস্ব ক্ষেতের আখ দিয়েই এই গুড়গুলো তৈরি করে থাকে। তো আজকে আমি অর্ডার করেছি akher gur, আর এই গুড়টা হচ্ছে দানাদার গুড়, খেতে কিন্তু ভীষণ মজার। আর এই গুড়টা আমি অর্ডার করেছি mama bari পেজ থেকে। আপনারা যদি চান তাহলে কিন্তু mama bari পেজ থেকে এই অথেন্টিক গুড়টা অর্ডার করে ফেলতে পারেন। আমি কিন্তু একসাথে 5 কেজি গুড় অর্ডার করেছি। তারা কিন্তু আমাকে একটি গিফটও করেছে, সেই গিফটটা একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই গুড়টা আসলেই কেমন। তো দেখতেই পারছেন আমি এক এক করে আমার সবগুলো গুড় আপনাদেরকে দেখাচ্ছি। সাথে আমাকে তারা গিফট করেছে তাদের নিজস্ব বানানো tiler khaja. আর তিলের খাজাটা কিন্তু আখের রস দিয়ে তারা তৈরি করে থাকে। এখানে কিন্তু চিনির কোনো ধরনের কোনো ব্যাপারই নেই, আখ দিয়েই কিন্তু তারা এই তিলের খাজাটা তৈরি করে থাকে। এখন আমার মেয়ে আপনাদেরকে খাইয়ে দেখাচ্ছে ওর গুড়টা কেমন লেগেছে, কারণ আমি কিন্তু আমার বাচ্চাদের জন্যই এই গুড়টা অর্ডার করেছি। আমি কিন্তু আমার বাচ্চাদের চিনি একদমই ব্যবহার করি না কোনো খাবারে। আমার বাচ্চাদের সব ধরনের খাবারে আমি গুড় ব্যবহার করে থাকি। তো সেজন্য আমি আমার বাচ্চাকে আগে টেস্ট করিয়ে দেখাচ্ছি ওর কেমন লেগেছে। আমার বাচ্চা তো ভীষণ খুশি এই তিলের খাজাটা পেয়ে, সাথে কিন্তু গুড়টাও ওর ভীষণ ভালো লেগেছে। আপনাদের বাচ্চারাও যদি আমার বাচ্চার মতো tiler khaja খেতে পছন্দ করে তাহলে কিন্তু আপনারা চাইলে এই তিলের খাজাটাও mama bari পেজ থেকে সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, বিকেলবেলা বাচ্চারা খুব বেশি বায়না করেছে তাদেরকে আজকে চিকেন ফ্রাই বানিয়ে খাওয়ানোর জন্য। তো আজকে আমি এখানে ওদের জন্য ফ্রাইড চিকেন বানাচ্ছি। শুধু কিন্তু বাচ্চারা না, বাসার বড়রাও কিন্তু এই ফ্রাইড চিকেনটা খেতে ভীষণ পছন্দ করে। তাই কিন্তু আমি প্রায় সময় আমার হাতের এই ফ্রাইড চিকেনটা সবার জন্য আমি বানিয়ে থাকি। তারা কিন্তু সবাই ভীষণ মজা করে খায়। আর এই শীতকালে তেলের খাবার গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবসময় আমি চেষ্টা করি আমার বাচ্চাদের বাসায় বানানো খাবার খাওয়ানোর জন্য, কারণ দেখা যাচ্ছে বাইরের খাবার খেলে ওদের ভীষণ পেট ব্যথা করে। তাই আমি ওদেরকে বাইরের খাবার থেকে একটু দূরে রাখার চেষ্টা করি। যদিও বাইরে আমাদের কম বেশি সবারই খাওয়া হয়, কিন্তু আমার বাচ্চারা কিন্তু তেমন একটা বাইরের খাবার পছন্দ করে না। তাই আমি সবসময় চেষ্টা করি বাসায় ওদেরকে মজার মজার খাবার তৈরি করে দেওয়ার জন্য। আমার চিকেন ফ্রাই বানানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে চিকেন ফ্রাইটা দিয়ে দিব। এর ফাঁকে আমি কিন্তু আমার জন্য বানিয়ে নিব কোল্ড কফি, যাতে বাচ্চারা না দেখে সেজন্য কিন্তু চুপি চুপি করে আমি আমার জন্য কোল্ড কফি বানাচ্ছি। এদিকে বাচ্চারা ফ্রাইড চিকেনটা এনজয় করুক, আর আমি অন্যদিকে গিয়ে আমার জন্য খুব সুন্দর করে কোল্ড কফি বানিয়ে নিয়েছি। শীতকালে বিশ্বাস করেন কোল্ড কফি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে কোল্ড কফি খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।